हिंदी में एक कहावत है, सोच का पॉजिटिव होना बहुत जरूरी होता है, है ना? सोच का पॉजिटिव होना बहुत जरूरी होता है। अगर आप कोई भी चीज में पॉजिटिव सोचते हो तो उसका रिजल्ट पॉजिटिव होता है। अगर आप कोई भी चीज में नेगेटिविटी ढूंढता है तो आपका साथ और नेगेटिव चीज ही होता है। तो हम लोगों को क्या करना है, আমাদের কি করতে হবে, আমাদের ভাবনাগুলো পজিটিভ ভাইবস দিয়ে করতে হবে। কোম্পানি আমাদের সাথে আছে। একটা জিনিস আজকে প্রমাণ হয়ে গেছে, Treasure NFT অন্তত মানি রোটেশন কোনো কোম্পানি নয়, তাই কি? মানি রোটেশন কোনো কোম্পানি নয়।
নয় নয়, তাই তো? ইয়েস।
তাহলে আমাদের ভয় কোথায়? আমরা খুলে ব্যবসাটা করতে পারি? কার কার ভয় আছে এখনো? ল্যাপটপ একটা ল্যাপটপ বেঁচে গেছে, একটা ল্যাপটপ বেঁচে গেছে। কার কার আছে? কার হাত তুলুন প্লিজ। কে দাঁড়ান, উঠে দাঁড়ান। তো যাই হোক, তাহলে কি করবো আমরা? কোম্পানি গাইডলাইন মানবো। তো চলুন কোম্পানি গাইডলাইন নিয়ে একটুখানি আলোচনা করি। কোম্পানি এই যে লিফলেটটা স্যার দিয়েছে, এখানে কি আছে? Looking back to looking forward. যখন আমরা শুরু করেছিলাম আমরা জানি লুকিং ব্যাক কি ছিল। একদিন রিজার্ভেশন করতাম, 24 ঘন্টা বাদে তার রেজাল্ট আসতো ফার্স্ট লেভেলে। সেকেন্ড লেভেলে আসতো 48 ঘন্টা, থার্ড লেভেলে 72 ঘন্টা বাদে। তাহলে কোথায় কতটা সহজ ছিল বুঝতে পেরেছেন? আমার ফান্ড তো ব্লক হয়ে যেত। আজকে কি হয়, উইদিন 30 সেকেন্ডে আপনার ম্যাচ মেকিং হয়ে যায়, আমরা কিন্তু আমাদের প্রফিট দেখতে পারি।
রিল্যাক্স থাকো। আমি
তাহলে সমস্যা একটা ছিল নটনের সমস্যা। এখন স্যার নটন নিয়ে কেউ কিছু বলে না, বলে? আমরা বলেছি কিছুদিন আগেও নটন আমাদের সময় হতো প্রচুর, কিন্তু ফোকাস, যে বললাম পজিটিভ জিনিস, ফোকাস আপনাকে করতে হবে। তাহলে নটন আজকে নেই, কোম্পানি চেষ্টা করেছে, কোম্পানি কিন্তু আজকে সেই জায়গায় কাজ করে ফেলেছে। তাহলে আমার আপনার চিন্তা নেই, কারণ আমরা উপমবাবু একটা জিনিস দেখাতে চেয়েছিল যে প্রতিটা ট্রানজ্যাকশনে কোথায় কোথায় কি প্রফিট হয়।
কোম্পানি অ্যাজ এ সোয়াইপ ফি হিসেবে নেয়, আমরা আমাদের কমিশন পাই, আর যে ক্রিয়েটার থাকে এনএফটি সেও রয়্যালটি পায়। তাহলে 9 জন হলে কোম্পানির লাভ না ক্ষতি? তাহলে কোম্পানি অনেস্টলি এটা মোকাবেলা করেছে। আমরা কোনো প্রশ্ন করেছিলাম, আমাদের না কোনো কোয়ালিটি না কোনো অকাত, আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে প্রশ্ন করেছিলাম কোম্পানি চলে যাবে না তো। এখন আবার প্রশ্ন করে কি জানেন, এত বোনাস কি করে দিচ্ছে, অ্যাক্টিভিটি বোনাস করে না? আপনাদের বলে দিই, আগামী দিনে অ্যাক্টিভিটি বোনাস কোম্পানি দেবে না। সেই দিনও আসছে যেদিন কোম্পানির টার্গেট ফুলফিল হয়ে যাবে। যেদিন কোম্পানির টার্গেট ফুলফিল হয়ে যাবে, কোন দিন কোম্পানির টার্গেট হচ্ছে আগামী 10 বছরের মধ্যে টপ 10 এনএফটি মার্কেট প্লেসের মধ্যে থাকবে একজন। আমার মনে হয় কোম্পানি যে 10 বছর বলেছে সেটা হবে না, আমার তো মনে হয় আগামী 5 বছরে এটা হয়ে যাবে। এবং আপনাদের বলে দিই, 10,000 শুধুমাত্র 31 মার্চে স্যালারি নেবে অল ওভার ইন্ডিয়ায় 10,000 অ্যাম্বাসাডার। হ্যালো, তো 10,000 অ্যাম্বাসাডার যদি অ্যাভারেজ, আমি অ্যাভারেজ বলবো, 300 USDT করে যদি পায়, অ্যাভারেজ বললো, কত হতে পারে স্যার? কত কোটি টাকা হতে পারে এক মাসে? কত হতে পারে? হ্যাঁ, 27 কোটি 90 ধরলো, 27 কোটি মানে 30 কোটি ধরি।
স্যার আনুমানিক সবই
তাহলে শুধু মার্চ মাসে কোম্পানির স্যালারি বাড়বে 30 ক্রোর। অনেক কোম্পানির তো সাল ভরকা টার্ন ওভার না হয়, হয় কি স্যার? সারা বছরে টার্ন ওভার হয় না বহু কোম্পানির। সুতরাং আপনাদের ভয় পাওয়ার কিছু নেই। আমরা যখন ব্যবসাটা শুরু করেছিলাম, আমার মনে আছে আমি একটা ভাঙা চায়ের দোকানে দিতাম হাই রোডের ধারে, সেখানে বসে বিজনেস প্ল্যান শেয়ার করতাম। আর আজকে আমরা কোথায় করছি?